দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মোবাইল রিচার্জের চিন্তা শেষ, এবার থেকে রিচার্জ না করলেও সিম চালু থাকবে। তো বন্ধুরা, কিভাবে বিনা রিচার্জের মাধ্যমে সিম চালু রাখা যাবে, চলুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, মোবাইল রিচার্জের চিন্তা শেষ, এবার থেকে রিচার্জ না করলেও সিম চালু থাকবে। বন্ধুরা, Telecom Regulatory Authority of India SIM কার্ডের জন্য নতুন নিয়ম চালু করেছে। মোবাইল সিম ব্যবহারকারীদের রিচার্জ করার আগে আরও সময় দেওয়া হবে। এবার থেকে জিও, এয়ারটেল, ভিআই, বিএসএনএল ব্যবহারকারীরা রিচার্জের চিন্তা না করেই তাদের সিম কার্ড কয়েক মাস ধরে সক্রিয় রাখতে পারবেন। আজকের বিশ্বে মোবাইল ফোন খুবই গুরুত্বপূর্ণ। আমরা যোগাযোগ থেকে শুরু করে কাজ পর্যন্ত প্রায় সব কিছুর জন্য এগুলো ব্যবহার করি। কিন্তু মোবাইল রিচার্জ প্ল্যান ব্যয়বহুল হতে পারে এবং অনেকেই তাদের নম্বর সংযোগ বিচ্ছিন্ন না হওয়ার জন্য তাৎক্ষণিকভাবে সিম কার্ড রিচার্জ করার জন্য তাড়াহুড়ো করে। এটি বিশেষ করে দুটি সিম কার্ড ব্যবহারকারীদের জন্য একটি সমস্যা। ট্রাইয়ের নতুন নিয়ম ব্যবহারকারীদের জন্য একটি বড় স্বস্তি। আপনার রিচার্জ প্ল্যানের মেয়াদ শেষ হয়ে গেলেও আপনার সিম কার্ড সক্রিয় থাকবে, আপনাকে এখনই রিচার্জ করতে হবে না। সবার প্রথম দেখুন বন্ধুরা, জিও ব্যবহারকারীরা। বন্ধুরা, আপনি জিও ব্যবহার করেন তাহলে আপনার সিম কার্ড রিচার্জ ছাড়াই 90 দিন সক্রিয় থাকবে। 90 দিন পরে আপনাকে একটি রিঅ্যাক্টিভেশন প্ল্যান রিচার্জ করে আবার আপনার নম্বরটি সক্রিয় করতে হবে। জিও তথ্য অনুসারে রিচার্জ প্ল্যান শেষ হওয়ার পরে বিভিন্ন জিও ব্যবহারকারীর জন্য ইনকামিং কলের সুবিধা আলাদা। কয়েকজন তাদের নম্বরে এক মাসের জন্য ইনকামিং কল করে, কিছু লোকের কাছে এটি এক সপ্তাহের জন্য থাকে এবং কেউ মাত্র একদিনের জন্য সুবিধা পান। এরপর দেখুন বন্ধুরা, এয়ারটেল ব্যবহারকারীরা। যদি আপনি এয়ারটেল ব্যবহার করেন তাহলে আপনার সিম কার্ড রিচার্জ ছাড়াই 60 দিন সক্রিয় থাকবে। 60 দিন পরে আপনার সিম কার্ড সক্রিয় রাখার জন্য আপনাকে 45 টাকার একটি বৈধতা প্ল্যান কিনতে হবে। এরপর দেখুন বন্ধুরা, ভিআই ব্যবহারকারীরা। ভিআই ব্যবহারকারীরা রিচার্জ ছাড়াই 90 দিনে তাদের সিম কার্ড সক্রিয় রাখতে পারেন। এরপরে নম্বরটি সক্রিয় রাখার জন্য আপনাকে 49 টাকার একটি প্ল্যান কিনতে হবে। এরপর দেখুন বন্ধুরা, বিএসএনএল ব্যবহারকারীরা। বন্ধুরা, বিএসএনএল সরকার পরিচালিত কোম্পানি, রিচার্জ ছাড়াই দীর্ঘতম মেয়াদ প্রদান করে। আপনি আপনার বিএসএনএল সিম কার্ডটি রিচার্জ না করে 180 দিন পর্যন্ত সক্রিয় রাখতে পারবেন। 180 দিন পর আপনার সিমটি সক্রিয় রাখার জন্য আপনাকে রিচার্জ করতে হবে। বন্ধুরা, আপনি যদি আপনার নম্বরে 90 দিনের জন্য কোনো কার্যকলাপ না করেন রাখেন তাহলে এরপরে আপনার নম্বরটি সম্পূর্ণভাবে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং এটি অন্য কারো কাছে স্থানান্তরিত হবে। বলা বাহুল্য, নতুন ট্রায়ের নিয়মের জন্য ধন্যবাদ জানাচ্ছেন ব্যবহারকারীরা। আপনার প্ল্যানের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথেই আপনার সিমটি রিচার্জ করার বিষয়ে আপনাকে এখন আর চিন্তা করতে হবে না। এখন আপনার নেটওয়ার্কের ওপর নির্ভর করে আপনার নম্বরটি রিচার্জ করার জন্য আরও সময় আছে, যার ফলে আপনার মোবাইল খরচ অনেকটাই স্বস্তি দেবে।